এই ডিজাইন গলাটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় জেনে নিন। গলার কাপড়টি এক ভাঁজ করে নিতে হবে। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার সরানো দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নেব। গলার ডিপের মাপ দেবো গলার ডিপের মাপ অনুযায়ী। গলার সরানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব। এরপর কোনাকুনিতে এক দেড় ইঞ্চি উপরে একটি মার্জিন দিয়ে নেব। এরপর গোল রাউন্ড শেপ করে দেবো। এই নিয়মে গলার ডিজাইনের মার্জিনটা করে নেওয়ার পর মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। গলার পট্টিটা এক ইঞ্চি চওড়া করে আমাদের কাটিং করে নিতে হবে। আঁকা বাঁকা চিকন মোটা করা যাবে না। এই নিয়মে সুন্দর করে গলার ডিজাইনটা কাটিং করে নেওয়ার পর একটি টুকরো কাপড়ে গলাটা এই নিয়মে বসিয়ে টিসি বক্রমে গলার দিকে লোবে লোবে একটি সেলাই দিয়ে গলাটা বসিয়ে নিতে হবে। কিন্তু ডান দিকের সরানো এবং বাম দিকের সরানো একই সমান রাখতে হবে। বাইরের কোনার দিকে কাপড়টা এই নিয়মে কাটিং করে দিতে হবে। এরপর বাড়তি কাপড়টা আমাদের টিসি বক্রমের উপরে উঠিয়ে বাইরের দিক থেকে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। যারা পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। এরপর বাড়তি কাপড়টা সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। এরপর গলার পট্টিটা মাঝ বরাবর ভেঙে নেব। বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে আমরা গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে নেব এবং টিসি বক্রমের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে সেলাই দিয়ে গলার পট্টিটা আটকে নেব। গলার পট্টিটা আটকানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে ডান সাইড এবং বাম সাইডে কাঁধের কাপড় একই সমান থাকতে হবে। গলার ভিতরের দিকে দুই সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। রাউন্ড জায়গাগুলোতে একটু কেসি দিয়ে কেটে দিতে হবে এবং কোনাতে ভালোভাবে কেটে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে কেটে দেওয়ার পর কোনাটা সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। এরপর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে গলাটা বসিয়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।